চলে এসেছে আপনাদের সবার পছন্দের বাংলাদেশের top trending and top selling item Miracle White সিরিজের অ্যাডভান্স টেকনোলজি এবং নিউ ফর্মুলায় ক্রিয়েট করা Miracle White সিরিজের Signature Radiance Integral Care এর Glutathione injection treatment box. So যারা Miracle White লাভার আছেন, আপনারা কিন্তু জানেন আমাদের ওল্ড ভার্সনগুলো ছিল sixty thousand milligram power and ninety thousand milligram power. And যারা অলরেডি সেই পাওয়ারগুলো ইউজ করে ফেলেছেন এবং আপগ্রেডেড হয়ে একটি হাই পাওয়ারে যেতে চাচ্ছেন বাট Miracle White সিরিজেই থাকতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু রয়েছে সুখবর। সো তাদের জন্য এবার আপগ্রেডেড ভার্সনের টোটাল Glutathione এর ট্রিটমেন্ট বক্সের পাওয়ার আপনারা পাচ্ছেন এক লাখ পাঁচ হাজার মিলিগ্রাম পাওয়ার। সো যারা চাচ্ছেন হোল বডিকে হোয়াইটেনিং করতে, পা থেকে মাথা পর্যন্ত একই ইভেন স্কিন টোনে এনে পা থেকে মাথা পর্যন্ত সুপার Whitening ব্রাইটেনিং একটা শেড পেতে, তাদের জন্য কিন্তু রয়েছে Glutathione ইনজেকশন ট্রিটমেন্ট বক্সগুলো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre হতে। বসে আছি আজকে আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে, এন্ড আমার হাতে রয়েছে আমাদের একদম নতুন শিপমেন্টে ঢোকা মিরাকেল হোয়াইটের সিগনেচার ইন্টিগ্রালের একটি ট্রিটমেন্ট বক্স, যেখানে টোটাল আপনারা পেয়ে যাচ্ছেন অ্যারাউন্ড এক লাখ পাঁচ হাজার মিলিগ্রাম পাওয়ারের একটি ফুল ট্রিটমেন্ট Glutathione এর ট্রিটমেন্ট বক্স। সো এটি কিন্তু বেসিক্যালি মেড ইন সুইজারল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এই টোটাল বক্সে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ছয়টি সেশন, যেটা ইজিলি আপনার দেড় মাস চলে যাবে। অ্যাজ প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন আমরা নিতে বলি এবং মিনিমাম কন্টিনিউ করতে বলি ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজায়ার অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়িয়ে কমিয়ে থাকি। সো Glutathione কে বলা হয় মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট বা সুপার অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিকেলস এর এগেনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করে দিচ্ছে, ব্রাইটেনিং করে দিচ্ছে up to five to eight shades অব্দি। কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, ফ্রিকলসের problem আছে রিমুভ করে কিন্তু একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন প্রোভাইড করছে। পাশাপাশি Glutathione অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে আমাদের এজলেস একটা স্কিন দিচ্ছে, বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, ভালো ঘুমাতে হেল্প করছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে। এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা Glutathione এর ইনজেকশন ট্রিটমেন্টগুলো ইউজ করতে পারেন অ্যান্ড এটার কিন্তু কোনো ধরনের সাইড এফেক্ট নেই।